আলোকপাত আপনারা করেছেন। আমি বিনীতভাবে অনুরোধ করব, আমরা যখন বুঝি এবং বলছি আমরা সেটা বাস্তবায়ন করতে চাই। আমরা যেহেতু সবাই বুঝি এবং সবাই এখানে নেতা নেতা এবং দায়িত্বশীল বলেই আজকের মিটিংয়ে আমরা এসেছি, আমরা সেটা বাস্তবায়ন করতে চাই। কাকে নিয়ে কিভাবে উদযাপন করলে কার কি দায়িত্ব সেটা সম্পর্কে আমরা সজাগ থেকে আমরা প্রতিবেশীর সঙ্গে সুন্দর ব্যবহার করে তাদের মন জয় করে আমরা তারেক রহমান সাহেবের নির্দেশনা মোতাবেক আমরা দলের ভোট বাড়াতে চাই, এদেশকে নির্বিঘ্ন রাখতে চাই। বাংলাদেশের প্রয়োজনে যখন সংকটময় মুহূর্ত এসেছে, শহীদ জিয়ার গড়া দল বিএনপি আপনাদের পাশে থেকেছে, এদেশের জনগণের পাশে থেকেছে, এটা মনে রাখতে হবে। সেটা এই স্বৈরাচার এরশাদের সময় হোক, স্বৈরাচার হাসিনার সময় হোক, যে কোনো প্রয়োজন। একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পরে এদেশে লুটপাট করেছিল কারা আপনারা ভালো জানেন। চব্বিশের স্বাধীনতা যুদ্ধের পরে বিএনপি কিন্তু লুটপাটে জড়াতে চায় নাই, আমরা বুকে হাত দিয়ে ইনশাআল্লাহ তাআলা বলতে পারি। এবং আমরা আপনাদের সাথে থেকে খেদমত করতে চাই, সাথী হতে চাই। আপনাদের সমস্ত দুঃখ কষ্টের সঙ্গে, সমস্ত আনন্দ সংগ্রামের সঙ্গে আমরা থাকতে চাই। আপনারা নির্বিঘ্নে, আপনারা পুরাতন, হিন্দু মানে পুরাতন, হিন্দু মানে সনাতন, হিন্দু মানে ঐতিহ্য, এটা আপনারা মনে রেখে আমাদেরকে সাথে নিয়ে চলবেন। আমরা অনেকেই আছি হিন্দুর থেকেই মুসলমান হয়েছি, মুসলমান থেকে হিন্দু হয়েছে কম, এটা ইতিহাস। এদেশে পাল পাল বংশ হোক, মুঘল সাম্রাজ্য হোক, খিলজি বংশ হোক, হাজার হাজার বছর কিন্তু স্বাধীনতার সঙ্গে আমাদের নির্বিঘ্নে দেশ পরিচালনা করেছে। এই ভারতবর্ষ তখন একটি দেশ ছিল। যাই হোক, আমি কথা বাড়াবো না, নামাজের রক্ত গড়িয়ে যাচ্ছে। আমি বিনীতভাবে অনুরোধ করব, যারা স্ব স্ব ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন তেনারা হিরো মামা এবং আশরাফ মামার সঙ্গে আমাদের সহযোগিতা নিয়ে অচিরেই কালই আপনারা সভা করে ফেলবেন, যা করলে হয় করবেন। আর একটি কথা আসছে, বর্ডার এলাকা, সেখানে যারা বর্ডারে বিশেষ করে মাহবুব এবং অন্যান্য আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ নাই তাদেরকে আমরা পৌঁছে দিতে চাই এই মেসেজ যে আপনারা স্ব স্ব এলাকায় সজাগ থাকবেন, শত্রুকে ছোট মনে করবেন না, কোনো ঘটনায় তারা বাদ রাখবে না। কারা? তারা অদৃশ্য শক্তি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে বলেছেন, আর্মি মিটিং করেছে, ইউএনও মিটিং সাহেব মিটিং করেছেন, ডিসি সাহেব করেছেন, এবং আজকে বিএনপি মিটিং করলো, ইতিমধ্যে হয়তোবা জামাতে ইসলামী মিটিং করছে এবং ভোট চাচ্ছে। তারা কিন্তু ভোটের কমিটি করে মাঠে নেমেছে। রেজাউল যে কথা বললো, ভোটের কমিটি করে তারা মাঠে নেমেছে, ভোট চাচ্ছে।